আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গুলজি ব্র্যান্ডের সালোয়ার চিকেন কারি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস। পাঁচটা ডিজাইন পাঁচটা কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলিতে, এখানে নাম ঠিকানা সবকিছু দেওয়া আছে। যারা না চিনবেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই ডিজাইনটা দেখেন, একেবারে নতুন ডিজাইন, একদম এক্সক্লুসিভ সালোয়ার চিকেন কারি কাজ করা। আর কি কাপড় যদি হাতে পান আশা করি অনেক অনেক খুশি হবেন। এটা এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, গুলজি ব্র্যান্ডের, গুলজি ব্র্যান্ডের সালোয়ার চিকেন কারি কাজ করা, খুবই সুন্দর। হোলসেল প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন সালোয়ারটা সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, ওড়না ডিজিটাল পিন, এমনকি ওড়নার ভিতর লেস লাগানো আছে, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। হোলসেল প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা কাপড়টা মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সালোয়ারটা সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখার মতো ড্রেস দেখেন, প্রতিটা কালার অনেক সুন্দর, ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র এক হাজার টাকা। এই ডিজাইনটা দেখেন, একেবারে অনলাইন কাঁপানো একটা ডিজাইন। কালারগুলো এত সুন্দর, সাদার ভিতরে চারটা কালার। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা। গুলজি ব্র্যান্ডের সালোয়ার চিকেন কারি কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস। এই যে দেখেন, এগুলা লং আটচল্লিশ প্লাস, লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, ব্যাক সাইডও সেম সামনেও সেম পেয়ে যাবেন। সালোয়ারটা সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই যে আর একটা ডিজাইন, পাঁচটা ডিজাইন, মোট পাঁচটা ডিজাইন, খুবই সুন্দর। কাপড় আশি আশি সুতার হান্ড্রেড পার্সেন্ট কটন, কাপড় আশি আশি সুতার হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, হোলসেল প্রাইস মাত্র এক হাজার টাকা। গুলজি ব্র্যান্ডের সালোয়ার চিকেন কারি কাজ করা, গুলজি ব্র্যান্ডের সালোয়ার চিকেন কারি কাজ করা। দেখেন সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়নাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, এটাতে কোনো কাজ নাই, কিন্তু কাপড় যদি ধরেন আশা করি অনেক খুশি হবেন যে এটা কাপড় কোয়ালিটি যে কত ভালো। না নিলে বুঝতে পারবেন না যে কাপড় কোয়ালিটিটা মাশাআল্লাহ কত ভালো। মাত্র এক হাজার টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও খুবই সুন্দর, পাঁচটা ডিজাইন পাঁচটা কালার, মাত্র এক হাজার টাকা। গুলজি ব্র্যান্ডের সালোয়ার চিকেন কারি কাজ করা, গুলজি ব্র্যান্ডের সালোয়ার চিকেন কারি কাজ করা, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। মাশাল্লাহ, খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো, একদম আনকমন ডিজাইন। কাপড়টা মাশাল্লাহ অনেক অনেক ভালো, যদি হাতে ধরেন না বুঝতে পারবেন যে কাপড়টা কত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। তারপরে এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাল্লাহ অনেক সুন্দর। দেখেন ডিজাইনটা এক কথা অসাধারণ। পাঁচটা কালার, পাঁচটা কালারই অসাধারণ। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। হোলসেল প্রাইস মাত্র এক হাজার টাকা। গুলজি ব্র্যান্ডের সালোয়ার চিকেন কারি কাজ করা, গুলজি ব্র্যান্ডের সালোয়ার চিকেন কারি কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। সালোয়ারটা দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকান আসতে চান দোকানে এসে দেখে নেবেন। এখানে আমাদের দোকানের লোকেশন, নাম, ঠিকানা সবকিছু দেওয়া আছে। যদি না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।